তাহলে বন্ধুরা, আমরা বংলুচ্চার সম্বন্ধে অনেক কিছু জানলাম, আরও অনেক তথ্য আপনাদের সামনে রাখবো। তাহলে চলুন জেনে নেওয়া যাক। অনেক স্কিট পরিবার জীবনের চারপাশে ঘোরে, পরিবারের সাথে থাকা জীবনের হাস্যকর দিকগুলি ক্যাপচার করে। সাধারণ পরিবারের সদস্যদের অতিরঞ্জিত চিত্রণগুলি, যেমন অতিরিক্ত কঠোর অভিভাবক বা দুষ্টু ভাই বোন এবং দর্শকদের সাথে একসাথে গায়ে পড়ে যারা তাদের নিজের পারিবারিক গতিশীলতা থেকে ভিডিওগুলিতে প্রতিফলিত দেখতে পান। এটাই হচ্ছে বংলুচ্চার ভিডিও। বংলুচ্চা মাঝে মাঝে সামাজিক ব্যঙ্গাত্মর মাধ্যমে, যেখানে সামাজিক নিয়ম এবং আচরণকে হাস্যরসকতাতে ভাবে সমালোচন করা হয়। এইভাবে ভিডিওগুলি প্রায় বিভিন্ন সামাজিক জীবনের উপর একটি তীক্ষ্ণ কিন্তু মজার মন্তব্য প্রদান করে, যা দর্শকদের হাসায়, যখনও কিছু সামাজিক কথাগুলির অদ্ভুততাকে প্রতিফলিত যা তার কন্টেন্টের চারপাশে একটি বিশ্বস্ত এবং সক্রিয় সম্প্রদায় গড়ে তুলেছে। এই সংযুক্তি চ্যানেলের দ্রুত বৃদ্ধির জন্য একটি মূল কারণ। বংলুচ্চার সাফল্যের একটি কারণ হলো নির্মাতারা তাদের দর্শকদের সাথে কীভাবে যোগাযোগ করেন। তারা প্রায়ই মন্তব্যের উত্তর দেন, দর্শকদের কাছ থেকে আসন্ন কন্টেন্টের জন্যে ইনপুট চান এবং এমনকি ভিডিওগুলিতে ভক্তদের প্রস্তাবনাগুলি ফিচার করেন। এই স্তরের মিথস্ক্রিয়া দর্শকদের মূল্যবান এবং বংলুচ্চা সম্প্রদায়ের অংশ হিসাবে অনুভব করতে সহায়তা করে এই বংলুচ্চা ইউটিউব চ্যানেল। ইউটিউবের বাইরেও বংলুচ্চা ইনস্টাগ্রাম এবং ফেসবুকের মতো সামাজিক মিডিয়া প্ল্যাটফর্মগুলিতে একটি গুরুত্বপূর্ণ উপস্থিতি রয়েছে। এই প্ল্যাটফর্মগুলি ব্যবহৃত হয় ব্যাকগ্রাউন্ডের কন্টেন্ট শেয়ার করতে, আসন্ন ভিডিওগুলির জন্যে টিজারগুলি এবং আরও ব্যক্তিগত স্তরে ভক্তদের সাথে যোগাযোগ করতে। এই মাল্টি প্ল্যাটফর্ম পদ্ধতিকে দর্শকদের সাথে সংযুক্ত রাখতে সাহায্য করে এবং বিভিন্ন সামাজিক মিডিয়া স্থান থেকে নতুন দর্শকদের আকর্ষণ করতে সাহায্য। বংলুচ্চা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মাইল ফলক অতিক্রম করেছে, যা তার সাফল্য এবং ক্রমবর্ধমান প্রভাবকে হাইলাইট করে। সাবস্ক্রাইবার মাইল ফলক: চ্যানেলটি একটি অপেক্ষাকৃত স্বল্প সময়ের মধ্যে তার প্রথম মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করেছে, যা এর ব্যাপক আবেদনকে প্রতিফলিত করে। এই মাইলফলকগুলি উদযাপন বিশেষ কন্টেন্টের মাধ্যমে চ্যানেলটিকে আরও বেশি দর্শকদের মধ্যে গ্রহণযোগ্য করে তুলেছে। বংলুচ্চার ভিডিও এমনিই ভাইরাল হয় না, এই ভিডিও ভাইরাল ভিডিও তৈরি করেছে, যা তার দৃশ্যমানতাকে উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছে। এই ভিডিওগুলিতে প্রায়শই বিশেষভাবে বুদ্ধিমান বা সম্পর্কিত কন্টেন্ট থাকে, যা শুধুমাত্র সাবস্ক্রাইবারদের সাথে নয়, একটি বৃহত্তর দর্শকের সাথেও অনুরণিত হয়।